আজকের গল্প সুনসান রাস্তায় ধীরে ধীরে বাড়তি পায়ের শব্দ, স্পেশাল এপিসোড সিক্সটি নাইন, আত্মার আর্তনাদ শুরু হয় এমন এক সন্ধ্যায় যখন শহরের রাস্তাগুলো ভেসে গেছে নিস্তব্ধতায়। চারপাশে কোনো মানুষের উপস্থিতি নেই। বাতাস হালকা, তবে কোনো অদ্ভুত গন্ধ যেন বাতাসে মিশে আছে, কোনো অজানা আতঙ্কের ছোঁয়া। হঠাৎ দূরের এক নির্জন সড়ক থেকে ধীরে ধীরে বাড়তি পায়ের শব্দ ভেসে এলো। প্রথমে মনে হল হয়তো কেউ হাঁটছে, কিন্তু চারপাশে কোনো ছায়া নেই। আপনি থমকে দাঁড়িয়ে শুনতে থাকলেন পায়ের শব্দ ক্রমশ কাছে আসে, যেন আপনার ঠিক পেছনে কেউ হাঁটছে। প্রতিটি পদক্ষেপে মনে হল কেউ ধীরে ধীরে আপনার দিকে এগোচ্ছে, কিন্তু চোখে তাকে দেখা যাচ্ছে না। শরীরের সমস্ত রক্ত যেন জমে গেছে। মনটা বলছে এটি শুধু কল্পনা হতে পারে, কিন্তু অনুভূতি বলছে এখানে কিছু আছে যা অদৃশ্য কিন্তু বাস্তব। হঠাৎ আপনার পেছনের বাতাসে হালকা কেঁপন, মনে হল কেউ আপনাকে অদৃশ্য হাত দিয়ে স্পর্শ করল। প্রতিটি শ্বাস যেন ভারী হয়ে উঠেছে। মনে হবে যে পথ আপনি হাঁটছেন তা আর নিঃসঙ্গ নয়। আপনার চারপাশে অদৃশ্য চোখের দৃষ্টি, অদৃশ্য উপস্থিতি ঘুরে বেড়াচ্ছে। এবং সেই সময় মনে পড়ে যা শুনলে আর ঘুম আসবে না, আত্মার আর্তনাদ। তবে মনে রাখবেন, আমাদের চ্যানেল কোনো ঘটনাকে সত্যি বলে দাবি করে না। এগুলো সম্পূর্ণ কল্পনা ভিত্তিক। ভয়ের আসল রং তৈরি হয় দর্শকের নিজের কল্পনায়। আপনি হয়তো ভাবছেন এগুলো শুধু গল্প, কিন্তু মনে রাখবেন, ভয় সবসময় চোখে দেখা যায় না। কখনো কখনো অদৃশ্য আতঙ্কের একমাত্র কণ্ঠস্বর হল আত্মার আর্তনাদ। আজকের গল্প সুনসান রাস্তায় ধীরে ধীরে বাড়তি পায়ের শব্দ, স্পেশাল এপিসোড সিক্সটি নাইন, আত্মার আর্তনাদ আপনাকে শেষ পর্যন্ত উৎকণ্ঠা ও প্রশ্নের মধ্যে রাখবে। মনে হবে প্রতিটি পদক্ষেপে আপনার চারপাশের নিঃশব্দতা শুধুই নিঃশব্দ নয়, বরং কোনো অদৃশ্য আত্মার উপস্থিতি। তাই বন্ধুরা, যদি আপনি সত্যি এই ভয়ঙ্কর মুহূর্তগুলো অনুভব করতে চান, আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনার সাথেও কোনো অদ্ভুত বা ভয়ঙ্কর অভিজ্ঞতা ঘটে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। এবং হ্যাঁ, প্রতিদিন রাত আটটায় আমাদের স্পেশাল এপিসোড আসে। প্রতি রবিবার দুপুর বারোটায় থাকছে এক্সক্লুসিভ হরর স্টোরি এপিসোড। শেষ পর্যন্ত দেখুন এবং প্রস্তুত হন। আজকের গল্প সুনসান রাস্তায় ধীরে ধীরে বাড়তি পায়ের শব্দ, স্পেশাল এপিসোড সিক্সটি নাইন, আত্মার আর্তনাদের জন্য। মনে রাখবেন, আপনি হয়তো গল্পটি শুনছেন, কিন্তু সেই নিঃশব্দ পদক্ষেপগুলো আপনার চারপাশে ঘুরছে। হালকা বাতাসে, অদৃশ্য স্পর্শে বা নিঃশ্বাসের শব্দে। ভয় এখানে, আপনার কল্পনায় নয়, আপনার অনুভূতিতে।
সন্ধেটা ছিল খুব সাধারণ।
অফিসের কাজ শেষ করে বাস ধরে ফিরছিলাম বাড়ি। তখনও বুঝিনি সেদিন রাতটা জীবনের সবচেয়ে অস্বাভাবিক রাত হতে চলেছে। আমি কলকাতার বাইপাসের ধারে একটা ছোট্ট ফ্ল্যাটে থাকি। অফিস ফেরার রাস্তাটা নিরিবিলি, একটা পুরনো ব্রিজ পেরিয়ে খানিকটা হাঁটতে হয়। রাস্তায় লোকজন কম, স্ট্রিট লাইটও কিছুটা দূরে দূরে, আর রাত নামলে পুরো এলাকাটাই একরকম শুনশান হয়ে যায়। সেদিন অফিস থেকে একটু দেরি হয়েছিল। বাস থেকে যখন নামলাম তখন ঘড়িতে সাড়ে নটা। চারদিকে হালকা কুয়াশার পরত। গলির ভেতর ঢুকে হাঁটছিলাম দ্রুত পায়ে সোজা বাড়ির দিকে। কিন্তু হাঁটার মাঝে হঠাৎ করেই মনে হল যেন আমার পেছনে কেউ হাঁটছে। শুরুতে পাত্তা দিইনি, ভাবলাম হয়তো কেউ একই পথে ফিরছে। কিন্তু কয়েক কদম এগিয়ে গিয়েই কানে এলো একটা অদ্ভুত ব্যাপার, একটা বাড়তি পায়ের শব্দ। না, ঠিক শব্দ না, একটা ছায়া, যেন কেউ খুব হালকা পায়ে হাঁটছে। তবে আমি থামলেই থেমে যাচ্ছে, আবার হাঁটলেই সাথে সাথে চলা শুরু করছে। আমি রাস্তার পাশে দাঁড়িয়ে পেছনে তাকালাম, কেউ নেই। রাস্তা একেবারে ফাঁকা। বাতির নিচে শুধু নিজের ছায়া দেখতে পেলাম। আশেপাশে কোনো কুকুর, বিড়াল কিছুই নেই। কিন্তু বুকের মধ্যে কেমন যেন একটা চাপা ঠান্ডা অনুভব করছিলাম। অজানা ভয়ে তাড়াতাড়ি হাঁটা বাড়ালাম, আর তখনই পেছনে আবার টুপ টুপ টুপ। আমি হাঁটছি চার পায়ে, আর পেছনে যেন কেউ পা ফেলে দিচ্ছে আমার ঠিক অর্ধেক সেকেন্ড পর। জুতোয় কাদার ছাপ পড়ে থাকলে যেমন আওয়াজ হয়, ঠিক তেমন। কিন্তু চারপাশ শুকনো, বৃষ্টিও হয়নি। আমি এবার ভয় পেয়ে পুরো দৌড়ে ফ্ল্যাটের দিকে ছুটলাম। ফ্ল্যাটে ঢুকেই দরজা বন্ধ করে দিলাম। বুক ধড়ফড় করছিল। পানি খেয়ে বিছানায় বসলাম। তখনও ভাবছিলাম হয়তো মনের ভুল, হয়তো সত্যিই কেউ পেছনে ছিল। ঘড়ির কাঁটা তখন দশটা পেরিয়েছে। আমি জানালার পাশে দাঁড়িয়ে দেখলাম রাস্তাটা যেটা ধরে হাঁটছিলাম সেখানে কেউ নেই। হঠাৎ দেখি নিচের রাস্তায় একেবারে সোজা আমার ফ্ল্যাটের নিচে একটা ছায়া দাঁড়িয়ে। মাথা নিচু, পুরো শরীর স্ট্রিট লাইটের আলোতে স্পষ্ট নয়, কিন্তু বুঝতে পারছি সে তাকিয়ে আছে আমার জানালার দিকেই। আমি পর্দা টেনে ঘরের মধ্যে চলে এলাম। আমার ফোনটা তখন বিছানায়। আলো জ্বালিয়ে দেখি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ এসেছে, একটা অচেনা নম্বর থেকে। খুলে দেখি একটা ভয়ঙ্কর কথা লেখা, তুই কি আমার পায়ের শব্দ শুনেছিস?
মেসেজটা দেখেই আমি কাঁপতে শুরু করলাম। ফোনটা হাত থেকে পড়ে গেল। ঘরের বাতাস হঠাৎ যেন ঠান্ডা হয়ে উঠল। এমনকি জানালার পাশ থেকে একরকম কুয়াশার ধারা যেন ঘরের ভেতরে ঢুকছিল।
আমি তড়িঘড়ি করে জানালাটা বন্ধ করে দিলাম, কিন্তু পর্দা সরে যেতেই আবার চোখে পড়ল সেই ছায়াটা, যে এখনও দাঁড়িয়ে আছে নিচে, স্ট্রিট লাইটের মরা আলোয় ঝাপসা। আমি দম বন্ধ করে তাকিয়ে রইলাম। ছায়াটা নড়ল না, কিন্তু ঠিক তার পরের মুহূর্তেই একটা কান্নার আওয়াজ কানে এলো, একেবারে ঘরের পাশ থেকে, ঠিক যেন কেউ দরজার বাইরে দাঁড়িয়ে এবং হালকা গলায় কাঁদছে। আমি দরজার দিকে তাকালাম। সাদা কাঠের দরজার নিচে আলো ফুটে পড়ছিল, কিন্তু সেই আলোয় এবার দেখা গেল এক জোড়া পায়ের ছায়া। আমি পেছনে সরে এলাম, বুক ধরফর করছে। ফোন তুলে আবার সেই নম্বরে গেলাম। কোনো নাম নেই, কোনো ছবি নেই। আরেকটা মেসেজ এসেছিল, তুই পালাতে পারবি না, তুই হাঁটেছিস আমার সাথে। ভয়ে আর দাঁড়াতে পারলাম না। সোফার পেছনে লুকিয়ে রইলাম মিনিট দশেক। কান পেতে শুনছিলাম দরজার বাইরে কি কিছু হচ্ছে। আর তখনই দরজায় ঠক ঠক ঠক, একটা ধীর কিন্তু নিশ্চিত শব্দ। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা থেকে শব্দ বেরোল না, যেন কেউ আমার কণ্ঠ আটকে ধরেছে। দরজার নিচে এবার ধীরে ধীরে ছায়াটা অদৃশ্য হয়ে গেল। কিছুক্ষণ নিস্তব্ধতা, তারপর জানালার কাছে একটা হালকা টোকা, টক টক। আমি আর কিছু না ভেবে ফোনটা হাতে নিয়ে দৌড়ে রান্নাঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। ভেতরে আলো জ্বলছে, চারপাশে চামচ বাটির শব্দ নেই, কিন্তু এই নীরবতাই যেন বেশি ভয়ানক। আবার ফোনে মেসেজ এলো, এইবার শুধু একটা ছবি। আমি ছবিটা খুলতেই বুকটা ছ্যাঁত করে উঠল। ছবিটা রাস্তার, যেখানে আমি হাঁটছিলাম আজ রাতে। ছবি তোলা হয়েছে ঠিক আমার পেছন থেকে, এমনভাবে যেন কেউ পুরো পথটায় আমার পিছু নিয়েছিল। ছবিতে আমি আছি, আর আমার পেছনে আরেকটা ছায়ামানব, মাথা নিচু, কাঁধ কুজো, পা সামান্য বাঁকা, ঠিক আমার ছায়ার মতোই হেঁটে চলেছে। কিন্তু সেই ছায়ার মুখ নেই, আর ছবির নিচে লেখা, তুই এবার আমায় দেখেছিস, তুই আমার অংশ।
আমি রান্নাঘরের দরজায় পিঠ ঠেকিয়ে দাঁড়িয়েছিলাম। ঘড়িতে তখন রাত প্রায় এগারোটা। বাইরের নিস্তব্ধতা ভেতরে এক চাপা শব্দের রূপ নিচ্ছিল, যেন দেয়ালের উপাশ থেকে কেউ নিঃশব্দে পায়ের শব্দ তুলে হাঁটছে, আবার থেমে যাচ্ছে। আমার শরীর ঠান্ডায় জমে আসছিল। সেই মেসেজটা, সেই ছবি, সব কিছু মিলিয়ে এক ভয়ানক অস্থিরতা চেপে বসেছিল বুকের ওপর। কিন্তু সবচেয়ে অদ্ভুত ছিল, আমার নিজের মাথার ভেতর তখন থেকে একটাই শব্দ ঘুরপাক খাচ্ছিল, টুপ টুপ টুপ।
জুতোহীন কারো কাদামাখা পায়ের আওয়াজ। আমি তখন বুঝলাম বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, যেভাবেই হোক। এখানে আর এক মুহূর্ত থাকা সম্ভব নয়। ফ্ল্যাটের বাইরে বেরিয়ে রাস্তায় এলাম। ভেবেছিলাম রাতের গাড়ি রাখব বা রিক্সা খুঁজব, কিন্তু চারদিক শুনশান, না কোনো মানুষ, না কোনো আলো, এমনকি কুকুরগুলো পর্যন্ত উধাও। হাঁটা শুরু করলাম বাইপাসের দিকে, সেই রাস্তাটা ধরে যেখানে আজ সন্ধ্যায় হাঁটছিলাম। কিন্তু এবার কুয়াশা অনেক বেশি, যেন রাস্তার ওপর একটা স্তর বসে গেছে আর নিচে কিছু লুকিয়ে আছে। হঠাৎ পেছন থেকে সেই শব্দটা আবার এলো, টুপ টুপ টুপ। এবার আর ঘাড় ঘোরালাম না, হাঁটতে লাগলাম যত তাড়াতাড়ি সম্ভব। কিন্তু সেই শব্দটাও বাড়তে থাকল। আমার হাঁটার গতির সঙ্গে সঙ্গে তারাও যেন আমার পাশে হাঁটতে লাগল। একসময় মনে হলো দুপাশ থেকে আরও পায়ের শব্দ আসছে। এবার শুধু একজন নয়, অনেকেই হাঁটছে আমার পেছনে। আমি দৌড়াতে শুরু করলাম। দৌড়ে ব্রিজের কাছে এসে হঠাৎ হাঁপিয়ে থেমে গেলাম। ঠিক সামনে ব্রিজের এক কোণে দাঁড়িয়ে এক বাচ্চা ছেলে, চোখে ফাঁকা বৃষ্টি, গায়ের জামা কাদায় ভেজা, আর পায়ে নেই কিছু। কিন্তু তার মুখে এক অদ্ভুত হাসি। আমি এক পা পিছিয়ে গেলাম। ছেলেটা ঠায় তাকিয়ে বলল, তুই হাঁটিস কেন? এবার থাম, সময় হয়ে গেছে। তার গলার শব্দ শুনে মনে হল সেটা একটি শিশুর নয়, বরং বহু কণ্ঠের একটি মিশ্রিত ধ্বনি। একসাথে বহুজনের কষ্ট, মৃত্যু আর প্রতিশোধ মিশে আছে তাতে। আমি চিৎকার করে ছুটে যেতে চাইলাম, কিন্তু ব্রিজটা তখন হঠাৎ করে হেলে পড়ল। নিচে তাকিয়ে দেখি অসংখ্য ছায়ামানব হাঁটছে ব্রিজের নিচ দিয়ে, মাথা নিচু করে পায়ের আওয়াজ তুলে। আর আমি দাঁড়িয়ে সেই আওয়াজ শুনছি, টুপ টুপ টুপ। হঠাৎ এক চিলতে ঠান্ডা বাতাস এসে আমাকে ঘিরে ধরল। আমি অসাড় হয়ে দাঁড়িয়ে রইলাম। আর ঠিক তখনই আমার কানের কাছে কেউ ফিসফিস করে বলল, তুই এখন আমাদের একজন। আমার চোখের সামনে সবকিছু ঘোলা হয়ে এলো, আর আমি পড়ে গেলাম ব্রিজের ঠিক মাঝখানে।
আমি অচেতন ছিলাম কতক্ষণ জানি না। চোখ খুলে দেখি আমি পড়ে আছি ব্রিজের উপর। কুয়াশা আরও ঘন হয়েছে, চারপাশে আলো বলতে কিছু নেই, শুধু একটা স্ট্রিট লাইট যেটা বারবার জ্বলে আর নিভে যাচ্ছে। তবে আলো নিভলেই চারপাশ থেকে ভেসে আসছে সেই পরিচিত আওয়াজ, টুপ টুপ টুপ। এইবার সেটা আসছে চতুর্দিক থেকে, আমার সামনে, আমার পিছনে, আমার পাশ দিয়ে, এমনকি আমি যেখানে শুয়ে আছি ঠিক নিচ থেকে। হাত দিয়ে মাটি ছুঁয়ে বুঝতে পারলাম সেটাও কেমন ভেজা, কাদায় মাখামাখি। কিন্তু বৃষ্টি হয়নি, এই কাদা কোথা থেকে এলো? আমি উঠে বসার চেষ্টা করলাম। তখন হঠাৎ আমার হাতের তালুতে অনুভব করলাম একটা জিনিস, একটা ছোট শিশুর পায়ের ছাপ।
ভেজা, কাদায় মোড়া আর অদ্ভুতভাবে তাজা। কুয়াশার ভেতর থেকে হঠাৎ করে কেউ বেরিয়ে এলো। না, কোনো মানুষ নয়, একটা ছায়া। প্রথমে একটা, তারপর আরেকটা, তারপর আরও দশ, বিশ, ত্রিশ, অসংখ্য ছায়া আমার চারপাশে জড়ো হয়ে দাঁড়িয়ে গেল। সবার মুখ অস্পষ্ট, কিন্তু মাথা নিচু, হাত ঝুলে আছে আর পা থেকে চুইয়ে পড়ছে ভেজা কাদা। আমার দিকেই তারা আসছে। হঠাৎ করে চারপাশের বাতাস ভারী হয়ে উঠল। কানে এলো একটা গুঞ্জন, কিন্তু না, এটা শুধু শব্দ নয়, এটা বাক্য। সবার কণ্ঠ একসাথে বলছে, তুই আমাদের পথের সাথী, তুই আমাদের পায়ের শব্দ শুনেছিস, তুই এখন আমাদের। আমি চিৎকার করতে গিয়েও পারলাম না, গলার আওয়াজ আটকে গেল। ছায়াগুলো এখন আমাকে ঘিরে ধরেছে। এক একটা মুখ এগিয়ে আসছে আমার মুখের কাছে, আর তাদের চোখে কিছুই নেই, শুধু ফাঁকা গহ্বর। একটা ছায়া আমার কানের কাছে এসে বলল, আমরা হেঁটেছিলাম এখানে, আর এখন তুই হাঁটবি। ঠিক সেই মুহূর্তে আমি হারিয়ে ফেললাম সব অনুভব। মনে হচ্ছিল আমি নিজের শরীরের ওপর আর নিয়ন্ত্রণ রাখতে পারছি না। আমার দুই পা নিজের ইচ্ছেতে দাঁড়িয়ে গেল। আমি চাইলাম না, তবুও হাঁটতে লাগলাম। টুপ টুপ টুপ। আমার পায়ের নিচে কাদা। আমি এগিয়ে চলেছি ব্রিজ থেকে নেমে সেই অন্ধকার রাস্তায়। আমার সামনে আরও অনেক ছায়া, যারা আমার মতোই হাঁটছে। কারো মুখ নেই, কারো চোখ নেই, কারো শরীর নেই পুরোটা, শুধু অর্ধেক অবয়ব। তারা সবাই হাঁটছে একই ছন্দে, একসাথে, নিঃশব্দে। আমি আমার শরীর থেকে তাকিয়ে দেখলাম আমার মুখ ফাঁকা হয়ে যাচ্ছে, চোখ দুটো গলে পড়ছে অন্ধকারে। আর আমার পেছনে আরেকটা মানুষ হাঁটছে, সেই ছেলেটা যে ওই রাস্তা দিয়ে ফিরছে, তাকে আমি দেখতে পাচ্ছি। আর ঠিক তখনই সে থেমে দাঁড়ায়। সে বুঝতে পারে
পিছনে বাড়তি পায়ের শব্দ।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত আটটা আর রবিবার দুপুর বারোটায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।